হঠাৎ করে মোবাইলের সাউন্ড এই জায়গায় থেকে হওয়ার কথা, কিন্তু এই জায়গায় থেকে মোবাইলের সাউন্ড না এসে অন্য জায়গায় চলে যাচ্ছে। আপনারা যেখান থেকে মোবাইল থেকে কথা শুনতে পান সেই জায়গায় আপনার মোবাইলের সাউন্ডগুলো চলে যাচ্ছে ভিডিও প্লে করলে। তাই এরকম সমস্যা আপনার থেকে থাকলে কিভাবে এই সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে দেখা যাচ্ছে অনেকের ফোনে এই সমস্যা দেখা যাচ্ছে। আপনারা যখন ভিডিও বা কোনো কিছু প্লে করতেছেন সেই জায়গায় মেন স্পিকারে সেই ভিডিও সাউন্ড না এসে দেখা যাচ্ছে যে আপনি যেই জায়গা দিয়ে কথা বলেন, কথা শোনেন, সেই জায়গায় আপনার মোবাইলের সাউন্ড চলে যাচ্ছে। তাই এরকম সমস্যাগুলো কিভাবে সহজেই সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনাদের মোবাইলের এইরকম সাউন্ড সমস্যা আপনারা সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটু লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনারা সেই জন্য সরাসরি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। আপনারা আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করার পর এখান থেকে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন নামের একটি অপশান খুঁজে বের করবেন। আপনার মোবাইলে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান না থাকলে আপনার মোবাইলে অ্যাপ ম্যানেজমেন্ট বা অ্যাপ অপশানতে থাকবে, আপনার যেটাই থাক এটা থেকে আপনারা এই অ্যাপ অ্যান্ড নোটিফিকেশানে সার্চ করবেন, অথবা এখানে থেকে উপরের দিকে সার্চ বারে এসে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান লিখে সার্চ করলেই এই অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অপশান চলে আসবে। তারপরে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশানে ক্লিক করলেই এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের অপশান, অথবা আপনার মোবাইলে থাকতে পারে অ্যাপ লিস্ট, যেটাই থাক আপনারা এখানে ক্লিক করবেন। আপনারা এখানে অ্যাপ লিস্টের এখানে ক্লিক করার সাথে সাথে এখানে উপর দিকে আপনারা লক্ষ্য করলে এখানে একটি সার্চ বার পেয়ে যাবেন। আপনারা এখান থেকে এই সার্চ বারে ক্লিক করবেন। এই সার্চ বারে ক্লিক করার পরে এখানে এসে আপনারা লিখবেন ইমো, IMO, imo লেখার সাথে সাথে ইমো চলে আসবে। এখান থেকে আপনারা ইমোতে ক্লিক করবেন। আপনারা ইমোতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন ফোর স্টপ নামের একটি অপশান, আপনারা এখান থেকে ফোর স্টপ অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা পেয়ে যাবেন ওকে বাটন। এখন এখান থেকে আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করলে ফোর স্টপ হয়ে যাবে। আপনারা এখান থেকে ব্যাক বাটনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই সার্চ বারে আবারও ক্লিক করবেন। এই সার্চ বারে আবারও ক্লিক করার পর এখান থেকে আপনারা মেসেঞ্জার লিখে সার্চ করবেন। আপনারা এখান থেকে মেসেঞ্জার লিখে সার্চ করলে আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি এখান থেকে চলে আসবে। আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ফোর স্টপ দেখতে পাবেন। আপনারা এখান থেকে এই ফোর স্টপ অপশানটি আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকে বাটন পেয়ে যাবেন। ওকে বাটনে আবারও ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এখানে থেকে আবারও আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখান থেকে আপনারা আবারও এই সার্চ বার পাবেন। আপনারা এখান থেকে এই সার্চ বারে আবারও ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন, তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি চলে আসবে।
এখন এখান থেকে হোয়াটসঅ্যাপের উপর আপনারা ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করার পর এখানে যে ফোর স্টপ অপশান দেখতে পাবেন, আপনারা এখান থেকে ফোর স্টপ অপশানের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকে বাটন চলে আসবে, এখান থেকে আপনারা ওকে বাটনের উপর ক্লিক করবেন। এখানে ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন থেকে আপনারা যে কাজটি হয়, আপনারা মোবাইলের সাউন্ড এক জায়গায় থেকে অন্য জায়গায় যাওয়ার কারণ হচ্ছে আপনাদের এই যে যার মোবাইলে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাপ্লিকেশন আছে তাদের মোবাইলে কিন্তু এই সমস্যা দেখা দেয়। তাই আপনারা এখান থেকে এই অপশানগুলোর প্রত্যেকটা ফোর স্টপ করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।